মাস শেষে যখন বিদ্যুৎ বিল আসে, আপনি চোখ বড় বড় করে বলেন, এত বিল কিভাবে আসলো? অথচ ফ্যান, লাইট সবই তো আগের মতো চলছে। কিন্তু আপনার অজান্তে একটা ভুল বারবার হচ্ছে। আপনার বাসার ইলেকট্রিক লাইনের ভেতরই লুকিয়ে আছে আপনার অতিরিক্ত বিলের রহস্য। আর এই ভুলগুলো করে যাচ্ছেন আপনার প্রিয় ইলেকট্রিশিয়ান। এই ছোট্ট ভুলই আপনার ফ্রিজ, টিভি, এমনকি চার্জারও বেশি কারেন্ট টানছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। লুজ কানেকশন। কানেকশন ঠিকঠাক না থাকলে সেখানে গরম হয়, স্পার্ক হয়, আর তার মানে বিদ্যুতের অপচয় হয়, যা আপনি টেরই পান না, শুধু বিল দেখে আঁতকে ওঠেন। গ্রাউন্ডিংয়ের ভুল। গ্রাউন্ডিং যদি ভুল হয়, আপনার বাড়ির সার্কিট একটা সময় পরে এমনভাবে বিদ্যুৎ টানবে যে সব যন্ত্র হাত ধুয়ে খেতে বসেছে। ফেজ ইমব্যালেন্স। তিন ফেজে এক ফেজের চাপ বেশি থাকলে পুরো সিস্টেমের ভারসাম্য নষ্ট হয়ে যায়। মিটারের কাঁটা তখন দৌড়াতে থাকে ম্যারাথন। অ্যালুমিনিয়াম তার সস্তায় কিনে বিল দিয়ে মূল্য চুকান। অনেকে সস্তার লোভে তামার বদলে অ্যালুমিনিয়াম তার দেন, কিন্তু জানেন কি, এই তার আপনার ফ্যানকে বেশি ঘোরাতে না পারলেও মিটারকে ঠিকই ঘোরায়। পুরনো মিটার ভুল রিডিং। মিটার যদি পুরনো বা ভুলভাবে বসানো হয়, তাহলে সেটি আপনার ব্যবহার না করেও বেশি ইউনিট দেখাতে পারে। সমাধান: ভালো মানের তার, লাইসেন্সধারী ইলেকট্রিশিয়ান আর বছরে অন্তত একবার সার্কিট ইন্সপেকশন। নিজের বাসার বিদ্যুৎ সিস্টেম নিজের চোখে দেখুন, কারণ চোখ বন্ধ করলে শুধু অন্ধকারই নয়, বিলও বাড়ে। ভিডিও ভালো লাগলে এখনই একটা সাবস্ক্রাইব দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ বিদ্যুৎ বিল তো সবার মাথা ব্যথা। কমেন্টে লিখুন, আপনার বাসায় কি এমন কোনো ভুল আপনি খেয়াল করেছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।